নমস্কার ভিউয়ার্স, আমি doctor Rituparna Das, interventional pain physician. আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো, কম বয়সে যদি কোমরে ব্যথা হয় সেটা কি কোনো শরীরে লুকিয়ে থাকা প্রদাহজনিত বা ইনফ্ল্যামেটরি কারণের কোনো আর্থারাইটিস? চলুন দেখে নিই কোন কোন জায়গা থেকে এই আর্থারাইটিসের ব্যথাটা আসতে পারে। এটা একটা স্পাইন মডেল দেখছেন, এইখানে এই বোনটা হচ্ছে স্যাক্রাম আর এই দুটো হচ্ছে আমাদের পেলভিক বোন। এই দুটো বোনের যে জাংশনটা, এটাকে বলা হয় স্যাক্রো আইলিয়াক জয়েন্ট। আর এই যে বিভিন্ন ছোট ছোট ভার্টিব্রা দেখছেন, এই ভার্টিব্রাগুলো এই পিছনে দেখবেন একটা ভার্টিব্রার সাথে আরেকটা ভার্টিব্রা একটা জয়েন্ট ফর্ম করে, এই জয়েন্টটাকে বলা হয় ফ্যাসেট জয়েন্ট। তো যদি প্রদাহজনিত কারণে কোনো আর্থারাইটিস হয়ে থাকে তাহলে এই কোমরের অংশের এই দুটো জয়েন্ট থেকে ব্যথাটা আসতে পারে। তো সাইন অ্যান্ড সিমটম কী হবে? যদি এই স্যাক্রোআইলিয়াক জয়েন্ট থেকে ব্যথাটা আসে তাহলে যেটা হবে হলো, অনেকক্ষণ বসে থাকলে বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে এই কোমরের ব্যথাটা বাড়তে পারে, বা বসে থেকে উঠে দাঁড়ালে এই কোমরের ব্যথাটা বাড়বে। আর যদি ফ্যাসেট জয়েন্ট থেকে ব্যথাটা আসে তাহলে ধরুন আপনি বডি টুইস্টিং মুভমেন্ট করছেন বা বিছানায় এপাশ থেকে ওপাশ করছেন, এই সব মুভমেন্টে আপনার কোমরে ব্যথাটা বাড়বে। সাধারণত এই কোমরের ব্যথাটা পায়ের নিচের দিকে যায় না, কিন্তু যদি গিয়েও থাকে আপনার হাঁটুর নিচে যাবে না। এই কোমরের ব্যথাটা রাতের দিকে বেশি বাড়ে, ইভেন সকালে উঠেও এই ব্যথাটা খুবই বেশি থাকে এবং দিনে বেলা যেরকম গড়াতে থাকবে আস্তে আস্তে কাজকর্ম করার সাথে সাথে এই ব্যথাটা কমে আসে। সকালবেলা উঠে কখনো কখনো বডি স্টিফনেসও লাগতে পারে, কোমর গা হাত পা নাড়াচ্ছেন, দেখছেন আপনার জয়েন্ট স্টিফ লাগছে। এই কোমরে ব্যথার পাশাপাশি আরও কিছু সাইন অ্যান্ড সিমটম দেখা যায়, যেমন ধরুন পায়ের গোড়ালি কখনো ব্যথা হলো, সকালবেলা উঠে প্রথম যে পায়ের গোড়ালিটা ফেললেন তখন প্রচণ্ড ব্যথা হতে পারে। বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, যেমন কখনো কাঁধের জয়েন্টে ব্যথা, কখনো আপনার কনুইয়ে ব্যথা, কখনো আপনার হাঁটুতে ব্যথা। আর এই জয়েন্টের ব্যথাগুলো এমন হবে যে আজকে এই জয়েন্টে ব্যথা, কালকে এই জয়েন্টের ব্যথাটা সেরে পরের দিন অন্য জয়েন্টে ব্যথা, মানে একই জয়েন্টে ব্যথাটা স্থির থাকবে না। ব্যথাটা এক জয়েন্টে হবে, আবার সেরে যাবে, আবার অন্য কোনো জয়েন্টে বা সেম জয়েন্টে আবার হবে। এছাড়াও যাদের স্কিন ডিজিজ যেমন সোরিয়াসিস আছে বা ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ আছে, এই সব পেশেন্টদের আর্থ্রাইটিসের চান্স বেশি থাকে। খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সব পেশেন্টদের ফ্যামিলি হিস্ট্রি ইউজুয়ালি পজিটিভ থাকে, মানে ধরুন আপনার ব্লাড রিলেটেড যদি মা বাবা বা ভাই বোন হয়, তাদের কম বয়সে আর্থারাইটিস ধরা পড়েছে, তাহলে কিন্তু আপনারও আর্থারাইটিস হওয়ার চান্স খুব বেড়ে গিয়ে থাকে। তো আসুন এটা ডায়াগনোসিস আমরা কি করে করব দেখে নিই। মূলত আমরা কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন করে থাকি এবং সেই ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে আমরা অন্য কোনো কারণে ব্যথাটা কিনা, ধরুন স্লিপ ডিস্ক বা সায়াটিকা এইসব কারণে ব্যথা কিনা, আমরা এটাকে রুল আউট করতে পারি। এছাড়াও কিছু এই জয়েন্টগুলোর টেস্ট হয়, সেই টেস্টের মাধ্যমে আমরা বুঝে থাকি যে ব্যথাটা এই রকম জায়গা থেকেই আসছে। এছাড়া আমরা কিছু ব্লাড টেস্ট করি। প্রথমে রুটিন কিছু ইনফ্ল্যামেটরি মার্কার্স আমরা ব্লাডে দেখি। যদি সেই মার্কারগুলো প্রচণ্ড বেড়ে গিয়ে থাকে তখন আমরা এই আর্থারাইটিসের বিভিন্ন ধরন হয়, সেই স্পেসিফিক ধরনের আর্থারাইটিসগুলোর টেস্টগুলো আমরা প্যানেল হিসাবে করি। কিছু ইমেজিং স্টাডি করে থাকি, যেমন এক্স রে আমাদেরকে অনেক কিছু তথ্য দেয়। স্পেসিফিক্যালি ধরুন এই স্যাক্রোআইলিয়াক জয়েন্টে যদি প্রদাহজনিত কারণে বা ইনফ্ল্যামেটরি কারণে যদি আর্থারাইটিসটা থেকে থাকে, সেই এক্স রেতে আমরা এই স্যাক্রোআইলিয়াক জয়েন্টের অনেক চেঞ্জেস ধরতে পারি। কিন্তু এই এক্স রেতে যতক্ষণে এই চেঞ্জটা ধরা পড়ে সেটা অনেকটা ডিজিজটা অ্যাডভান্স হয়ে গিয়ে থাকে। তো আমরা যদি আর্লি স্টেজে ডিজিজটাকে ধরতে চাই তখন আমরা ইউজুয়ালি একটা এমআরআই করে থাকি। এমআরআই আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেয়। এমনকি স্যাক্রোআইলিয়াক জয়েন্টে আপনার ব্লাড মার্কার্স হয়তো নর্মাল থেকে থাকে, কিন্তু সবে আর্থারাইটিসটা শুরু হচ্ছে, সেই স্যাক্রোআইলিক জয়েন্টের যে চেঞ্জেসগুলো সেগুলো আমরা এমআরআই থেকে ধরতে পারি। এবং আমরা যদি এই আর্লি স্টেজে এই আর্থারাইটিসগুলো ধরতে পারি তাহলে আমরা ট্রিটমেন্ট সেই সময়ই স্টার্ট করে দিতে পারি। চলে আসি ট্রিটমেন্ট পার্টে। এই ধরনের আর্থারাইটিসে কিন্তু নর্মাল আমরা যে ব্যথার ওষুধ খেয়ে থাকি, মানে এনসেডস গ্রুপ অফ যে ব্যথার ওষুধ খেয়ে থাকি, এগুলো কিন্তু খুবই কাজে দেয় এই ধরনের আর্থারাইটিসে। কিন্তু ব্যথার ওষুধ আমরা কিছু দিনের জন্য খেতে পারি। দীর্ঘমেয়াদী যদি আমরা ব্যথার ওষুধ খাই তার কিন্তু প্রচুর সাইড এফেক্ট দেখা যেতে পারে। যেমন ধরুন যাদের কিডনির সমস্যা আছে বা হার্টের সমস্যা আছে বা গ্যাস্ট্রাইটিসের সমস্যা আছে, তারা কিন্তু এই ব্যথার ওষুধ খুব বেশি দিন ধরে খাবেন না। এই ব্যথার ওষুধটা আমাদের এই আর্থারাইটিসের ব্যথাটা কমাতে ডেফিনেটলি সাহায্য করে, কিন্তু এই আর্থারাইটিস যে প্রোগ্রেশন হয় সেই প্রোগ্রেশনটা কিন্তু থামাতে আমাদের সাহায্য খুব একটা করে না। এখন অনেক অত্যাধুনিক ট্রিটমেন্ট বেরিয়েছে এবং বিভিন্ন নতুন নতুন ওষুধ বেরিয়ে গেছে, যেমন ডিজিজ মডিফাইং ড্রাগস গ্রুপ আছে এবং বিভিন্ন বায়োলজিক্স আছে, যার মাধ্যমে আমরা এই আর্থারাইটিসের প্রোগ্রেশনটাকে থামিয়ে দিতে পারি।
যতটা প্রোগ্রেস হয়েছে, যতটা হাড়ের ক্ষয় হয়েছে, সেটা হয়তো ইরিভার্সিবল, আমরা সেটাকে ফিরিয়ে আনতে পারবো না আগের পর্যায়ে। কিন্তু এই অত্যাধুনিক ওষুধগুলো যদি আমরা তাড়াতাড়ি শুরু করতে পারি, তাহলে ফার্দার যে ক্ষয় যেটা হয় এই আর্থারাইটিসের কারণে, এমনকি কখনো কখনো শিরদাঁড়া বেঁকেও যেতে পারে, ঘাড় শক্ত হয়ে যেতে পারে, এরকম বিভিন্ন এই আর্থারাইটিসে আমরা ক্ষয় দেখে থাকি। সেই ক্ষয়গুলো আমরা যত তাড়াতাড়ি ওষুধগুলো শুরু করব তত তাড়াতাড়ি এটাকে আমরা আটকাতে পারবো। এই ওষুধগুলো খুব সহজভাবেই আপনি বাড়িতে বসেও নিতে পারেন। ইনসুলিন যেমন ইঞ্জেকশন আপনারা বাড়িতে বসে নেন, সেরকমই এই ওষুধগুলো ইঞ্জেকশন ফর্মে পাওয়া যায়, যেগুলো আপনারা নিজেরা বাড়িতে বসেই নিতে পারেন এবং একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন আর পাঁচটা মানুষের মতো। আর্থারাইটিস হলেই যে ভয় পেতে হবে এখন এমন কোনো মানে নেই। এটা আমরা এই ডিজিজটাকে আমরা হল্ট করতে পারি এই বিভিন্ন ওষুধপত্র রেগুলার নিয়মিত খাওয়ার মাধ্যমে। যদি এই ওষুধপত্র খেয়েও আপনার তাও প্রচণ্ড তীব্র ব্যথা থাকে, তখন আমাদের কিছু পেন ইন্টারভেনশনস আছে যার মাধ্যমে আমরা ওই ব্যথাটাকে কমাতে পারি। যদি ফ্যাসেট জয়েন্টের ব্যথা থাকে তাহলে আমরা কি করতে পারি, সেই ফ্যাসেট জয়েন্টে সিআর মেশিনের আন্ডারে, মানে যেটা একটা এক্স রে মেশিন, তার আন্ডারে আমরা সেই ফ্যাসেট জয়েন্টের ভিতরে স্টেরয়েড ইঞ্জেকশন দিতে পারি। এর ফলে যে প্রদাহজনিত কারণে বা ইনফ্লামেটরি কারণে যে ব্যথাটা হচ্ছে, এই স্টেরয়েড ওই ইনফ্লামেশনটাকে কমায়। এছাড়াও ফ্যাসেট জয়েন্ট থেকে যে নার্ভগুলো সাপ্লাই করে, সেই নার্ভগুলোকে আমরা রেডিও ফ্রিকোয়েন্সি মাধ্যমে হিট দিয়ে নার্ভগুলোকে ব্লক করে দিতে পারি এবং ব্যথার সিগন্যালটাকে আমরা কমিয়ে দিতে পারি। চলে আসি স্যাক্রোইলিয়াক জয়েন্টে। এই স্যাক্রোইলিয়াক জয়েন্টেরও একইভাবে আমরা সিআর্মের মেশিনের মাধ্যমে সেই জয়েন্টের ভিতরে আমরা স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে সেই ইনফ্লামেশনটাকে কমাতে পারি। আর এই স্যাক্রোইলিয়াক জয়েন্টের যে নার্ভ সাপ্লাইগুলো, সেই নার্ভগুলোকেও আমরা ব্লক করতে পারি। এই নার্ভ ব্লক আমরা দুভাবে করতে পারি। এক, রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে, যেখানে আমরা হিট দিয়ে নার্ভটাকে ব্লক করছি, আর এক হচ্ছে ক্রায়ো অ্যাবলেশন, যেখানে আমরা নার্ভগুলোকে ফ্রিজ করে ব্লক করছি। তো কম বয়সে আর্থারাইটিস ধরা পড়লেও কিন্তু এর সঠিক সময়ে সঠিক চিকিৎসা করলে আপনি একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারেন। তো যদি আপনার মনে হয় যে এরকম কোমরের ব্যথা কম বয়সে শুরু হয়েছে এবং এরকম সাইন অ্যান্ড সিমটমস আছে, অবশ্যই দেরি করবেন না, ধারে কাছে কোনো পেন ফিজিশিয়ানকে দেখিয়ে নিন এবং তার চিকিৎসা শুরু করুন যত তাড়াতাড়ি সম্ভব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি যথাযথ চেষ্টা করব আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তার উত্তর দেওয়ার। ধন্যবাদ।